আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ছোটন ভালো আছেন?
সাথে তো অনেক আগে
জি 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 ভাই, জি welcome Korea.
Chhoton ভাই,
হ্যাঁ,
এদিকে এসে অন্য কোনো সমস্যা হয়নি?
একজন একজন করে দেন ভাইজান। এটা একটু, এইটারও এক হাতে ধরেন না, দুই হাতে দুইটা রাখেন।
ওরা ভাই এদিক দাঁড়ান।
আমার এইটা ছবিটা দেন।
আমাকে
এটা আপনারটা। হুম।
একজন একজনকে তুইলা তুলে করেন তাহলে।
হ্যাঁ, আপনি দিয়ে দেন, আপনি ফোন ফোনটা দেন।
মসজিদ থেকে
হ্যাঁ,
আচ্ছা তুলুক আগে, আমি পরে।
আলম ভাই আমার আসসালামু আলাইকুম
এটা এটারও একটু দিয়ে দিন লাগে।
এই ইয়ে
রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত মেহমান, আমাদের আকাঙ্ক্ষিত মেহমান এসে গেছেন অলরেডি।
আচ্ছা,
আমাদের আসন্ন মাহফিল পনেরোই সেপ্টেম্বর রবিবার কৃষকের গঞ্জে আপনাদের যে অতি আকাঙ্ক্ষিত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের অতিথিদ্বয় এখন এয়ারপোর্টে আছেন, আমরা ওনাকে রিসিভ করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই সকলেই আমন্ত্রিত। ইনশাল্লাহ আপনারা ঠিক সময় চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা একটা ছবি আছে, এটা একটা তুলে দেন ওস্তাদ, একটা ছবি
এই ইয়ে
ওয়াশরুম যাবেন?
এইদিকে চাপেন চাপেন
আমি একটু ওস্তাদের এদিকে একটা
না, যান সাথে যান। শোন ভাই দাঁড়ান, আপনি ফোনটা দেন আমার কাছে।
এটা এটা ওই চলতেছে তো, চলতে দেন।
হ্যাঁ ল্যাব চলতেছে, আপনি একটু পাশাপাশি দাঁড়ান। হ্যাঁ আমি এটা ধরছি আপনারটা। হ্যাঁ হ্যাঁ, এই আমার কাছে একটা আছে, এটা দেখতে উঠান থেকে এ পাশে। এই কি খান কই, এদিকে আসতো ছবি উঠাও, এটা দিয়ে এটা ছবি, এই যে এটা দাও, এই যেমন ভাই ছবি উঠাও এটা। হ্যাঁ যারই হোক ছবি উঠাও। এই
এই জামান ভাই, ওনার ওয়াশরুমে যাবেন
ওয়াশরুমে যাইব।
বলছিলাম। গাড়ি আসছে, লাগেন নাই?
হ্যাঁ, ইনচন সবচেয়ে বড়টা ভাই তো এটা সোল, এটাই সোল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ভাই তো অনেক কষ্ট করলেন পুরা দেশ তো, আলহামদুলিল্লাহ।
আসেন।
এখানে থাকলে হবে, এখানে থাকলে হবে, এদিক দিয়ে আসবো আর কি।
ওই পাশে দাঁড়াই
এটা বাসের লাইন না,
কিন্তু ভাই এই জায়গায় দাঁড়াইতে পারবো না, ওই যে পাশে দাঁড়াইতে পারবো।
ওইলে ফট করে উঠে গেলে। আবহাওয়া খুব চমৎকার টাইমে আসছেন, কয়েকদিন আগে খুব গরম। কোরিয়া আসলে আল্লাহর এমন এক বিচিত্র দেশ, যেমন গরম এমন ঠান্ডা। শীতের সময় মাইনাস টোয়েন্টি চলে যায়, গরমের সময় ফর্টি পর্যন্ত চলে যায়। স্নো পড়ে, মারাত্মক পড়ে।
সবচেয়ে বেশি বড় সমস্যা বাতাস, প্রচুর বাতাস হয় শীতে।
আপনি এটার পাশে দিয়ে রাখলে হইবে, এখানে রাখলে ওইটা গেলে হইবে, ওই যে ওইটাই।
হ্যাঁ, এটা আয় বলছে
ও না না, এদিকে আইতে পারবো না তো, ওইখানে আমার মনে হয় উঠে গেলে ভালো হয় না? মনে হয় রোজ কিনা খাবারই কেউ উঠে ব্যাগ উঠাইবো নি, অসুবিধা নেই। পিছন দিয়ে খুলে খুললে ব্যাগ দিয়ে উঠাই দিলে
ব্যাগ তো পিছনে দেওয়া লাগবে না, ব্যাগ নিয়ে যাক, ব্যাগ ব্যাগ নিয়ে যাক।
ভাই, ব্যাগ আপনাকে গাড়ি দিয়ে যাক, সমস্যা নাই তো।
না রাখলে তো পিছনে দিয়ে দিলে ভালো, আবার আগে পরে পিছনে পরে হ্যাঁ হোটেলে গেলে তার দরকার হবে তো।
হ্যান্ডব্যাগ আর কিছু আছে?
জন সাহেব।
হ্যাঁ দেখো,
সালাম আলাইকুম।
আমি ওই ই দিয়ে দেবো, ওইখানে রুটিন দিয়ে দেবো, অসুবিধা নেই।